আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অসাধারণ হাকালুকি হাওরের মাছ বেচা কিনা হচ্ছে আমাদের হাকালুকি বাজারে। আহ, ইতিমধ্যে কিন্তু বাজার শুরু এবং ধুমধাম বিক্রি হচ্ছে হাকালুকি হাওরের মাছ। এ বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে। তো চলুন আমরা আজকের বাজারে মূলত কি কি জাতের মাছ আসে দেখি। এদিকে আমরা দেখতে পাচ্ছি আহ কি মাছ আসতেছে। আহ দেখি তো দেখি তো দেখি তো প্রথম শুরু থেকে বলছেন কই মাছ নিয়ে গেছে, দেখি তো কই মাছ কত দিয়ে নিল। এবং এদিকে দেখতে পাচ্ছেন চ্যাং মাছ, হাওরের দেশীয় চ্যাং মাছ।
নিবা গেলে ভাই আমি বাচ্চা লইছি, হেলে হেলে নিব কেমনে?
এই দেখেন,
এটা আমি বাচ্চা লইছি।
এইদিকে দেখেন ট্যাংরা মাছ, শোল মাছ।
কম কস গেলে গায়ে আড়াইশো কয়ে গেলে যাবার না, পঁচিশশো করে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আহ আঠাইশশো টাকা দাম হচ্ছে দেশীয় ট্যাংরা মাছগুলি। এক জোড়ি ট্যাংরা মাছ, খুবই চমৎকার ট্যাংরা।
দুই হাজার হইতে নাকি বাউল গান গা না।
বিশাল বিশাল বড় রুই মাছ আমরা দেখতে পাচ্ছি আসলো হাকালুকি হাওরের হাকালুকি বাজারে। দাম দর হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এই যে বোয়াল মাছ, আর বোয়াল মাছ চলে আসলো। এই বোয়াল মাছগুলি দেখি তো কোয়ালিটি কিন্তু অনেকটা সুন্দর। চার হাজার দাম হইতেছে, বিক্রি করে না। কত হলে বিক্রি করবে? পাঁচ হাজার নাকি? চার হাজার টাকা দাম দর হচ্ছে, বিক্রি হচ্ছে না। পাঁচ হাজার হলে বিক্রি হতে পারে। বোয়াল মাছের কোয়ালিটি তো অনেক সুন্দর। না কিনে নিছ? কত ভাই? সাতাইশশো আড়াইশো, সাতাইশশো আড়াইশো টাকা দাম হইতেছে এই মুহূর্তে জানতে পারলাম। আহ এইদিকে কি মাছ দেখি তো? ও ভাই ভালো ভালো বোয়াল মাছ কি ভাই কিনে নিছেন? ভাই মাছগুলি শুধু আঠারোশো টাকা দাম হচ্ছে, দিতে চাইতেছে না
দুই দুই লাগবো।
ভাই। বোয়াল মাছগুলি কত? চার হাজার টাকা দিয়ে কিনে নিল বোয়াল মাছ জামাল ভাই, আমাদের জামাল ভাই কিনে নিল। অনেকদিন পর বড় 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 বোয়াল মাছ নিল। এবং সামনে দেখি তো কি কি মাছ আসছে। ভাই কি মাছ আনছেন
ভাই বোয়াল আনছি, গুলা ট্যাংরা আনছি।
দেখি তো ভাই?
জিও ভাই,
বোয়াল মাছ আর গুলশা ট্যাংরা নাকি?
জিও ভাই,
ট্যাংরা কই?
ট্যাংরা দেখাইতেছি ভাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ট্যাংরা দেখাইব দেখাইব।
ও হো হো, দেখেন প্রিয় দর্শক, গুলশা ট্যাংরা অনেকদিন পর দেখলাম।
দেখেন ভাই।
গুলশা ট্যাংরার সিজন চলে আসলো। এবং দেখতে পাচ্ছেন গুলশা ট্যাংরার পাশাপাশি কিন্তু পাবিয়া মাছ এবং বাইম মাছ রয়েছে সাথে। ভাই কত মাছ নিলেন?
ভাই সাত হাজার টাকার মাছ।
সাত হাজার। সাত হাজার টাকার মাছ নিচে বোয়াল মাছ এবং গুলশা ট্যাংরা সহ। আর আজকের মাছগুলি দাম না সস্তা কমেন্টে জানাবেন। ট্যাংরা বিক্রি হলো মনে হয় আরো দুই চাঙ্গা, দেখি তো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর গুলশা ট্যাংরা চলে আসলো। অসাধারণ অসাধারণ, অনেকদিন পর আমাদের হাকালুকি বাজারে গুলশা ট্যাংরা আগমন দেখতে পাচ্ছি। আহ বর্তমানে গুলশা ট্যাংরার মনে দাম বেশি মনে হয় সম্ভাবনা। উনি নিতেছে দুই চাঙ্গা মাছ। এখানে দেখতে পাচ্ছেন গুলশা ট্যাংরা। দেখতে পাচ্ছি আমরা বাইম মাছ কিছু, এই যে বাইম মাছগুলি দাম হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা বিক্রি করতেছে না, পঁচিশশো টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন।
না না এডি কত?
দাম চাইতেছে পঁয়ত্রিশশো টাকা। এই মুহূর্তে চলে আসলো শুধু মাছ আর মাছ। এই মুহূর্তে দেখতে পাচ্ছি পুরো লাইন জুড়ে খালি শুধু মাছ আর মাছ, মাছ আর মাছ। চলুন আমরা দেখি প্রথম শুরু থেকে। এই যে দেখতে পাচ্ছেন বাইম মাছ, আরো পাঁচমিশালি মাছ, আর এদিকে দেখতে পাচ্ছেন আপনারা চিংড়ি মাছ, আহ তারপর রয়েছে আয়ের মাছ।
না কত? কে দুই হাজার হবে? একুশশো।
এই যে দেখতে পাচ্ছেন এখানেও আয়ের মাছ। আসলে অনেকদিন পর আজকে কয়েক দাগা আয়ের মাছ আসছে। আর আয়ের মাছের জন্য আপনারা অনেকে আসতেছেন বাজারে, কিন্তু পাইতেছেন না, কারণ এক একদিন ভাই এক এক জাতের মাছ আসে, আসলে বলতে পারতেছি না। এই যে এখানেও দেখেন এক দাগা আয়ের মাছ আসছে। আহ এই আয়ের মাছগুলিও ভালো, কিন্তু আয়ের মাছ ওনারা বুঝতে পারতেছি না, আয়ের মাছ ওনারা নিয়ে আসে না, বাজারে হঠাৎ করে আসে, কারণ আপনারা অনেকদিন ঘুরে গেছেন, দুঃখিত প্রিয় দর্শক। কিন্তু আজকে আসছে আয়ের মাছ, দেখেন দেখে নেন। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি আমরা আয়ের মাছ, খুবই খুবই কোয়ালিটিফুল আয়ের মাছ।
বড় কান আছে নি?
আহ দুই হাজার টাকা দাম হচ্ছে, একজনের দুই হাজার, একজনে পঁচিশশো, এরকম ভাবে দাম দর হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা চিংড়ি মাছ আর চিংড়ি মাছ। কতর মাছ নিলেন ভাই?
বাইং কিনছি খালি, আর ইচ্ছা কিনছি দুই হাজার টাকার।
চার হাজার টাকা শুধু বাইম মাছ। ইসাও কিনছেন? আহ এগুলি তো মাছ থেকে কি বাঁচতেছেন?
এই বাইলা বাস আছে আলাদা করে, বাইম বাস আছে আলাদা, বাইম নিয়ে আলাদা করে দিছি চার হাজার টাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত মাছ নিছেন? চার হাজার। এগুলি আলাদা করতেছেন? আইওয়া, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর মাছ।
বাইম বাচ্চা নিচে আলাদা,
চার হাজার টাকা হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। এবং এইদিকে তো দেখা যাচ্ছে আরো বল মাছ। আলহামদুলিল্লাহ আজকে দিয়ে খুবই ভালো ভালো মানের বল মাছ দেখা যাইতেছে।
দিবিনি সাতাইশো দিবিনি,
বল মাছ কত দাম হইতেছে ভাই?
ওইটা আছে বত্রিশশো পঁয়ত্রিশশো।
বত্রিশশো, পঁয়ত্রিশশো, আঠাইশশো, ছাব্বিশশো, সাতাইশশো নাকি যে যত বলতেছে।
আড়াইশো বনি, তিন হাজার তিন হাজারে বত্রিশ দিবিনি।
দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন দেশীয় মাছ কাকে বলে, দেখেন কত সুন্দর সুন্দর মাছ। এরকম সুন্দর সুন্দর মাছ আর কোথাও দেখতে পাবেন না। হাকালুকি বাজার ব্যতীত। এর মাছের কোয়ালিটি দেখেন।
আগে দিব না।
এই হলো মাছের কোয়ালিটি। কি ভাই কত দাম হইতেছে এটি? দুই হাজার ষোলোশো, ষোলোশো সতেরোশো দাম হচ্ছে।
ষোলোশো দাম হইতাছে, সতেরোশো দাম হইতাছে।
আর এদিকে দেখতে পাচ্ছেন আহ জলই বাইম,
আমার এটা দেখলে বলে এত গন্ধ করে।
এই যে যে নিবেন চার হাজার টাকা। যার মাছ উনি বলতেছে, ব্যবসায়ীরা পঁয়ত্রিশশো তিন হাজার দাম হচ্ছে, দাম দাম করতেছে
ও তেইশশো টাকাই বলে বল।
ব্যবসায়ীরা। দেখেন মাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এইদিকে আমরা দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন জলই বাইম, খুবই সুন্দর সুন্দর বাইম মাছ। এই যে
ভাই পাঁচ হাজার কইছ তো টিয়া পনেরোশো দিলাই।
এখানে রয়েছে বোয়াল মাছ, দাম হচ্ছে বাইশশো তেইশশো মাছ। আর এদিকে রয়েছে বাইলা মাছ, দেখেন এই যে বাইলা মাছ, এই রয়েছে চিংড়ি মাছ। আমরা দেখতে পাচ্ছি বড় বাইম থেকে শুরু করে ছোট বাইম এবং আরো বিভিন্ন জাতের মাছ দেখতে পাচ্ছি।
আর এটা
ট্যাংরা, বড় বাইম মিক্স পাঁচ মিশালি।
তোমার না, এটা আমার কোন দিবার কালা। এ ক ক ক ক কেটে কত?
এটা কত? এটা কত?
এটা ছয় হাজার।
ছয় হাজার।
পঁচিশশো লো। এটা ফুটি লিয়ে আইছি পঁচিশ।
এখানে দেখতে পাচ্ছি কয়টা, তিনটা বোয়াল বোয়াল মাছ, একটা শোল মাছ
হ্যাঁ
দেখতে পাচ্ছেন জলই বাইম,
না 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 না, বেজাল লাগে।
খুবই অসাধারণ মাছ দেখতে পাচ্ছি। বাজার শেষ হয়ে গেছে। আজকে প্রচুর মাছ বেচা কিনা হয়েছে। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।